আসসালামু আলাইকুম। আজ সোমবার আট সেপ্টেম্বর দু হাজার পঁচিশ। আমন্ত্রণ প্রবাসী সিটি সৌদি বুলেটিনে, আপনাদের সাথে আছি আমি শাহনাজ পারভিন। শুরুতেই থাকছে শিরোনাম। নেতানিয়াহুকে সৌদির হুমকি, বাড়াবাড়ি করলে শেষ হবে স্বাভাবিক সম্পর্কের সব সম্ভাবনা। সৌদির নিকটে সাগরের তলদেশে ফাইবার কেবল বিচ্ছিন্ন, দায় নিয়েছে হুতিরা। ইয়েমেনে গোলাবর্ষণ করেছে সৌদি সেনারা, ধ্বংস হয়েছে বহু অবকাঠামো। সিরিয়ায় বিশেষ ত্রাণ প্রকল্প চালু করেছে সৌদি, সাধুবাদ জানালো দেশটির সরকার। স্ত্রীর পরকীয়া প্রেমিকের হাতে প্রাণ গেল দুবাই প্রবাসীর, দুইজন গ্রেপ্তার। মালয়েশিয়ার শ্রমবাজারে অশনি সংকেত, তিন মাসে একজন কর্মীও পাঠাতে পারেনি বোয়েসেল। দর্শক দেখছিলেন শিরোনাম, এবারে পুরো খবর।
লক্ষাধিক টাকা বেতনে কর্মী নিচ্ছে জাপান। যেতে আগ্রহীরা যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।
ইসরায়েল পশ্চিম তীরকে মানচিত্রে যুক্ত করলে আরব দেশগুলোর সাথে স্বাভাবিক সম্পর্কে ফেরার সব সুযোগ হারাবে বলে মন্তব্য করেছেন সৌদি যুবরাজ ও দেশটির প্রধানমন্ত্রী মোহাম্মদ বিন সালমান। এর আগে ইসরায়েলকে এমন সতর্কবার্তা দিয়েছিল সংযুক্ত আরব আমিরাত। এ অবস্থায় আব্রাহাম চুক্তির ভবিষ্যৎ নিয়ে শঙ্কা দেখা দিয়েছে। অধিকৃত পশ্চিম তীরকে পুরোপুরি যুক্ত করার নেতানিয়াহুর পরিকল্পনা নিয়ে সংযুক্ত আরব আমিরাতের পর ইসরায়েলকে কঠোর সতর্কবার্তা দিয়েছে সৌদি আরব। দেশটির যুবরাজ মোহাম্মদ বিন সালমান স্পষ্ট বলেছেন, এমন পদক্ষেপ নিলে তেল আবিবের সঙ্গে স্বাভাবিক সম্পর্ক স্থাপনের সব সম্ভাবনা শেষ হয়ে যাবে। এ অবস্থায় আব্রাহাম চুক্তির ভবিষ্যৎ নিয়ে শঙ্কা দেখা দিয়েছে। ইসরায়েলের তথাকথিত হামাস নির্মূল কর্মসূচি বছর ঘুরতেই ফিলিস্তিন নির্মূল কর্মসূচিতে পরিণত হয়েছে। বেনিয়ামিন নেতানিয়াহু বারবার গাজা ও পশ্চিম তীর দখল করার ইচ্ছাও ব্যক্ত করেছেন। এ অবস্থায় তার এই পদক্ষেপের বিরুদ্ধে সোচ্চার বার্তা দিতে শুরু করেছে আরব দেশগুলো। ইসরায়েলি গণমাধ্যম কে এ এন এর প্রতিবেদনে বলা হয়, সৌদি আরবের যুবরাজ মোহাম্মদ বিন সালমান রিয়াদে আমিরাতের প্রেসিডেন্ট মোহাম্মদ বিন জায়েদের সঙ্গে বৈঠকে স্পষ্ট ভাষায় ইসরায়েলকে সতর্ক করেন। বলেন, তেল আবিব যদি পশ্চিম তীর দখলের দিকে এগোয় তবে কোনোভাবেই তাদের সম্পর্ক স্বাভাবিক হওয়ার সুযোগ থাকবে না।
এর আগেই সংযুক্ত আরব আমিরাত পশ্চিম তীর দখলকে রেড লাইন আখ্যা দিয়ে ইসরায়েলকে হুঁশিয়ার করে জানায়, আব্রাহাম চুক্তির মূল শর্তই ছিল পশ্চিম তীরের দখল থেকে ইসরায়েলের সরে যাওয়া। এ অবস্থায় দখলদার মনোভাব থেকে তেল আবিব সরে না আসলে সেই চুক্তি থেকে বের হয়ে যাওয়ার হুমকি দিয়েছে আমিরাত ও সৌদি। সৌদি ঘনিষ্ঠ সূত্র জানায়, পশ্চিম তীর সংযুক্তকরণের যে কোনো পদক্ষেপ শুধু আব্রাহাম চুক্তি ভেঙে দেবে না, বরং সৌদি ইসরায়েল স্বাভাবিক সম্পর্কের পথও চিরতরে বন্ধ করবে। সৌদি আরবের জেদ্দার কাছাকাছি বিচ্ছিন্ন হয়ে গেছে বেশ কয়েকটি সাবমেরিন কেবল। ক্ষতিগ্রস্ত হয়েছে মাইক্রোসফটের ডেটা সংরক্ষণকারী প্ল্যাটফর্ম পরিষেবা। ব্যাহত হয়েছে ভারত, পাকিস্তান, সৌদি আরব সহ মধ্যপ্রাচ্য ও এশিয়ার বেশ কয়েকটি দেশের ইন্টারনেট সংযোগ। বিবৃতিতে এই দুঃসংবাদ দিলেও দুর্ঘটনার কারণ স্পষ্ট করেনি মাইক্রোসফট। সৌদি আরবের জেদ্দার কাছাকাছি বিচ্ছিন্ন হয়ে গেছে বেশ কয়েকটি সাবমেরিন কেবল। ক্ষতিগ্রস্ত হয়েছে মাইক্রোসফটের ডেটা সংরক্ষণকারী প্ল্যাটফর্ম অ্যাজুর ক্লাউড কম্পিউটিংয়ের পরিষেবা। ব্যাহত হয়েছে ভারত, পাকিস্তান, সৌদি আরব সহ মধ্যপ্রাচ্য ও এশিয়ার বেশ কয়েকটি দেশের ইন্টারনেট সংযোগ। বিবৃতিতে এই দুঃসংবাদ দিলেও দুর্ঘটনার কারণ স্পষ্ট করেনি মাইক্রোসফট। বলা হয়েছে, মধ্যপ্রাচ্য বাদে খুব বেশি ক্ষতির সম্মুখীন হয়নি অন্যান্য দেশের সংযোগ। দ্রুতই এ জটিলতা কাটিয়ে উঠবে তারা। প্রাথমিকভাবে সাবমেরিন কেবলের এ বিচ্যুতিকে বিচ্ছিন্ন ঘটনা মনে করা হলেও এর দায় স্বীকার করেছে ইয়েমেনের বিদ্রোহী গোষ্ঠী হুতি। রোববার হুতি নিয়ন্ত্রিত আল মাসিরা টিভিতে স্বীকারোক্তিমূলক বিবৃতি দেয় বিদ্রোহী গোষ্ঠী। The guardian সহ ব্রিটিশ ও ইসরায়েল ভিত্তিক বেশ কয়েকটি সংবাদ মাধ্যম বলছে, ফিলিস্তিনের গাজা উপত্যকা ও অধিকৃত পশ্চিম তীরে আড়িপাতা ও হামাসের সম্ভাব্য অবস্থান নির্ণয়ে মাইক্রোসফটের ক্লাউড কম্পিউটিং পরিষেবাটি ব্যবহার করা হয়। যদিও এ অভিযোগ সম্পূর্ণ অস্বীকার করেছে মাইক্রোসফট। দু হাজার চব্বিশ সালের শুরুর দিকে ইয়েমেনের আন্তর্জাতিকভাবে স্বীকৃতি নির্বাসিত সরকার প্রথম অভিযোগ করেছিল যে হুতিরা লোহিত সাগরে আন্ডারসি ক্যাবলে হামলা চালানোর পরিকল্পনা করছে। সে সময় কয়েকটি ক্যাবল বিচ্ছিন্নের ঘটনাও ঘটেছিল, কিন্তু সে যাত্রায় দায় অস্বীকার করেছিল হুতিরা।
প্রিয় প্রবাসী, আপনার নিরাপদ ভবিষ্যতের জন্য অর্ধেক দামে আজই ফ্ল্যাট বুকিং করুন। ঢাকায় প্রবাসী সিটি দিচ্ছে সীমিত সময়ের স্পেশাল অফার, জমি ও ফ্ল্যাট একসাথে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
ইয়েমেনের উত্তর পশ্চিমাঞ্চলে সাদা প্রদেশে দুটি আবাসিক এলাকায় গোলাবর্ষণ করেছে সৌদি সেনারা। হামলায় বেসামরিক অবকাঠামোগত ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। স্থানীয় সংবাদ মাধ্যম আল মাসিরার বরাতে এই খবর জানিয়েছে প্রেস টিভি।
ইয়েমেনের উত্তর পশ্চিমাঞ্চলের সাদা প্রদেশে দুটি আবাসিক এলাকায় গোলা বর্ষণ করেছে সৌদি সেনারা। হামলায় বেসামরিক অবকাঠামোগত ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। স্থানীয় সংবাদ মাধ্যম আল মাসিরার বরাতে এ খবর জানিয়েছে প্রেস টিভি। আল মাসিরা এর প্রতিবেদন মতে, গত শনিবার সাদা প্রদেশের রাজি ও ঘামর জেলায় দুটি আবাসিক এলাকা লক্ষ্য করে গোলাবর্ষণ করে সৌদির সীমান্তরক্ষী সেনারা। হামলায় বেশ কিছু বেসামরিক অবকাঠামো ধ্বংস হয়েছে, তবে হামলার ঘটনায় কোনো হতাহতের খবর পাওয়া যায়নি বলে প্রতিবেদনে বলা হয়েছে। প্রেস টিভির প্রতিবেদন মতে, প্রায় প্রতিদিনই সাদা প্রদেশে সীমান্ত এলাকায় সৌদি বাহিনী গোলাবর্ষণ করছে। পর্যবেক্ষকরা বলছেন, ইয়েমেনে নিয়মিত হামলা চালানো হলেও এসব ঘটনা আন্তর্জাতিক পরিসরে তেমন গুরুত্ব পাচ্ছে না। সৌদি আরব তার আরব মিত্রদের সহযোগিতায় এবং যুক্তরাষ্ট্র ও অন্যান্য পশ্চিমা রাষ্ট্রের অস্ত্র ও রসদ সহায়তায় দু হাজার পনেরো সালের মার্চ মাসে ইয়েমেনের বিরুদ্ধে যুদ্ধ শুরু করে। উদ্দেশ্য ছিল ইয়েমেনের হুতি বিদ্রোহীদের প্রতিরোধ আন্দোলন চূর্ণ করা এবং আবদে রাব্বু মনসুর হাদির রিয়াদপন্থী সরকার পুনঃপ্রতিষ্ঠা করা। তবে সৌদি নেতৃত্বাধীন জোট তার কোনো লক্ষ্য অর্জন করতে পারেননি। সৌদি আরবের ত্রাণ সংস্থা কে এস রিলিফের সুপারভাইজার জেনারেল সিরিয়ায় ষোলোটি সমন্বিত মানবিক উদ্যোগের উদ্বোধন করেছেন। তিনি আরব নিউজকে বলেন, আজ একটি ঐতিহাসিক দিন। আমরা সিরিয়ার জনগণকে সংঘাত শুরুর আগে সহায়তা করেছি, সংঘাত চলাকালেও সহায়তা দিয়েছি, আর এখন সংস্কারকালেও আমরা আবার তাদের পাশে দাঁড়াচ্ছি।
تطوعيا في خمسة وأربعين
সৌদি আরবে ত্রাণ সংস্থা কে এস রিলিফের supervisor general doctor Abdullah Al Rabia সিরিয়ার ষোলোটি সমন্বিত মানবিক উদ্যোগের উদ্বোধন করেছেন। তিনি আরব নিউজকে বলেন, আজ একটি ঐতিহাসিক দিন। আমরা সিরিয়ার জনগণকে সংঘাত শুরুর আগে, সংঘাত চলাকালে সহায়তা দিয়েছি, আর এখন সংস্কারকালেও আমরা আবার তাদের পাশে দাঁড়াচ্ছি। তিনি আরও বলেন, আমাদের লক্ষ্য হল সিরিয়ার জনগণকে, বিশেষ করে নারী, শিশু ও তরুণদের ক্ষমতায়ন করা, যাতে তারা কেবল ত্রাণের উপর নির্ভরশীল না থেকে পুনরুদ্ধারের পথে এগিয়ে যায়। আমরা আশা করি এরপরেই উন্নয়নের এক নতুন অধ্যায় শুরু হবে। প্রথম যে উদ্যোগটি ঘোষণা করা হয়েছে সেটি হল life saving medical equipment programme. এর আওতায় সতেরোটি কেন্দ্রীয় হাসপাতালে সিটি স্ক্যানার, আধুনিক আইসিইউ সরঞ্জাম ও নতুন প্রজন্মের ডায়ালাইসিস ইউনিট সরবরাহ করা হবে। এছাড়া দেশ জুড়ে চারশো চুয়ান্নটি অত্যাধুনিক ডায়ালাইসিস মেশিন বিতরণ করা হবে। প্রকল্পটির আওতায় এক হাজার দুশো বিশ জন সৌদি চিকিৎসা বিশেষজ্ঞ নিয়োজিত থাকবেন। সিরিয়ার দুর্যোগ ও জরুরি ব্যবস্থাপনা বিষয়ক কর্মকর্তা Raed Al Saleh K S রিলিফকে সিরিয়ার প্রতি সহায়তার জন্য প্রশংসা করেছেন।
وأربعين تخصصا طبيا وغير طبي يقضي فيه المت...
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।
চট্টগ্রামে খুন হয়েছেন দুবাই ফেরত আকিব হোসেন নামে এক প্রবাসী যুবক। স্ত্রীর পরকীয়া প্রেমিকই তাকে ছুরির আঘাত করে হত্যা করেন বলে দাবি আকিবের স্বজনদের। শনিবার দিবাগত রাত নয়টার দিকে এই ঘটনা ঘটে। আকিবের স্ত্রী উম্মে জোহরা পুষ্পা ও কথিত পরকীয়া প্রেমিক সাইফুল ইসলামকে গ্রেপ্তার করেছে পুলিশ। চট্টগ্রামের চান্দগাঁওয়ে খুন হয়েছেন দুবাই ফেরত আকিব হোসেন নামে এক প্রবাসী যুবক। পরকীয়া প্রেমিকই তাকে ছুরির আঘাত করে হত্যা করেন বলে দাবি আকিবের স্বজনদের। গত শনিবার দিবাগত রাত নয়টার দিকে এই ঘটনা ঘটে। এ ঘটনায় আকিবের স্ত্রী উম্মে জহরা পুষ্পা ও কথিত পরকীয়া প্রেমিক সাইফুল ইসলামকে গ্রেপ্তার করেছে পুলিশ। তাদেরকে আসামি করে আকিবের মা আরিফা খাতুন বাদী হয়ে গতকাল চান্দগাঁও থানায় হত্যা মামলা দায়ের করেছেন। পুলিশ জানায়, মোটিভ দেখে মনে হয়েছে ঘটনার সময় সাইফুল, আকিব ও পুষ্পার মধ্যে ধস্তাধস্তি হয়েছে। এতে সাইফুলও আহত হয়েছেন। তাকে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। চিকিৎসা নিয়েছেন আহত পুষ্পাও। নিহত আকিব কুমিল্লা জেলার নাঙ্গলকোট উপজেলার আলী হোসেনের ছেলে। তিনি দুবাই প্রবাসী। সাত আগস্ট দেশে আসেন তিনি। দু হাজার সতেরো সালে পুষ্পার সঙ্গে বিয়ে হয় তার। এ দম্পতির এক ছেলে ও মেয়ে আছে।
পরকীয়ার কারণে আমার ছেলের মারি ফেলছে এরা।
স্থানীয় সূত্রে জানা গেছে, শনিবার রাত আটটার দিকে আকিবের বাসায় যান সাইফুল। সেখানে তাদের মধ্যে কথা কাটাকাটি ও ধস্তাধস্তি ও ছুরির আঘাতের ঘটনা ঘটে। প্রতিবেশীরা বিষয়টি টের পেয়ে ওই বাসায় গিয়ে সাইফুল ও আকিবকে আহত অবস্থায় উদ্ধার করে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যান। সেখানে চিকিৎসক আকিবকে মৃত ঘোষণা করেন। খবর পেয়ে চান্দগাঁও থানা পুলিশ সাইফুলকে আটক করে এবং জিজ্ঞাসাবাদের জন্য পুষ্পাকে থানায় নিয়ে আসে। পরে আকিবের মা মামলা করলে দুজনকে গ্রেপ্তার করা হয়। আকিবের স্বজনরা দাবি করেন, এক বছর আগেও আকিব একবার দেশে আসেন। তখন পুষ্পার সঙ্গে সাইফুলের সম্পর্কের বিষয়টি জানতে পারে সে। ওই সময় বিষয়টি নিয়ে পারিবারিকভাবে পুষ্পার স্বজনদের উপস্থিতিতে সালিশও হয়। এর কিছুদিন পর আকিব প্রবাসে চলে যায়। সর্বশেষ গত মাসে দেশে আসার পরও সাইফুলের সঙ্গে পুষ্পার সম্পর্ক থাকার বিষয়টি জানতে পারে।
ইতির প্রেমিকা ওইগুলো মিলি সবাই আমার ছেলেকে মারি ফেলছে।
মালয়েশিয়ায় বাংলাদেশি কর্মী পাঠানোর প্রক্রিয়ায় বড় ধরনের অনিশ্চয়তা তৈরি হয়েছে। সরকারি সংস্থা বোয়েসেল গত তিন মাসে একজন কর্মীও পাঠাতে পারেনি, অথচ প্রতিবেশী দেশগুলো ইতিমধ্যেই হাজার হাজার শ্রমিক পাঠিয়েছে। ফলে মালয়েশিয়ার শ্রমবাজারে অন্য দেশের কর্মীরা জায়গা করে নিচ্ছেন, কিন্তু বাংলাদেশিরা পড়ছেন অনিশ্চয়তায়।
মালয়েশিয়ায় বাংলাদেশি কর্মী পাঠানোর প্রক্রিয়ায় বড় ধরনের অনিশ্চয়তা তৈরি হয়েছে। সরকারি সংস্থা বোয়েসেল গত তিন মাসে একজন কর্মীও পাঠাতে পারেনি, অথচ প্রতিবেশী দেশগুলো ইতোমধ্যে হাজার হাজার শ্রমিক পাঠিয়েছে। ফলে মালয়েশিয়ার শ্রমবাজারে অন্য দেশের কর্মীরা জায়গা করে নিচ্ছেন, কিন্তু বাংলাদেশিরা পড়ছেন অনিশ্চয়তায়। সরকারি খরচ নির্ধারণ করা হয়েছে এক লাখ বাষট্টি হাজার পাঁচশো টাকা, যা বেসরকারি এজেন্সিগুলোর অনুমোদিত খরচ আটাত্তর হাজার নয়শো টাকার দ্বিগুণেরও বেশি। বিশেষজ্ঞরা বলছেন, এই উচ্চ ব্যয় ও সিআইডির তদন্ত প্রক্রিয়ার কারণে শ্রমিক পাঠানো আটকে গেছে। মালয়েশিয়ার ওয়ান অফ প্রোগ্রামের আওতায় একত্রিশ ডিসেম্বরের মধ্যে সাত হাজার আটশো তিয়াত্তর জন শ্রমিক পাঠানোর সুযোগ থাকলেও বোয়েসেল এখনও কাউকে পাঠাতে পারেনি। অন্যদিকে নেপাল ইতোমধ্যে বিশ হাজার শ্রমিক পাঠিয়েছে। জনশক্তি খাত সংশ্লিষ্টরা বলছেন, দ্রুত প্রাইভেট রিক্রুটিং এজেন্সিগুলোর মাধ্যমে কর্মী পাঠানোর ব্যবস্থা না করলে বিপুল সংখ্যক শ্রমিকের স্বপ্ন ভেঙে যাবে এবং রেমিটেন্স আয়েও প্রভাব পড়বে। বোয়েসেল জানিয়েছে, শীঘ্রই তারা শ্রমিক পাঠানো শুরু করতে পারবে বলে আশা করছে।
লক্ষাধিক টাকা বেতনে কর্মী নিচ্ছে জাপান। যেতে আগ্রহীরা যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।
দর্শক দেখছিলেন প্রবাসী সিটি সৌদি বুলেটিন। শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। নেতানিয়াহুকে সৌদির হুমকি, বাড়াবাড়ি করলে শেষ হবে স্বাভাবিক সম্পর্কের সব সম্ভাবনা। সৌদির নিকটে সাগরের তলদেশে ফাইবার কেবল বিচ্ছিন্ন, দায় নিয়েছে হুতিরা। ইয়েমেনে গোলাবর্ষণ করেছে সৌদি সেনারা, ধ্বংস হয়েছে বহু অবকাঠামো। সিরিয়ায় বিশেষ ত্রাণ প্রকল্প চালু করেছে সৌদি, সাধুবাদ জানালো দেশটির সরকার। স্ত্রীর পরকীয়া প্রেমিকের হাতে প্রাণ গেল দুবাই প্রবাসীর, দুইজন গ্রেপ্তার। মালয়েশিয়ার শ্রমবাজারে অশনি সংকেত, তিন মাসে একজন কর্মীও পাঠাতে পারেনি বোয়েসেল। এই ছিল সৌদি বুলেটিনের আজকের আয়োজনে। প্রবাসের সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন probash time dot com, subscribe করুন আমাদের ইউটিউব চ্যানেল, চোখ রাখুন ফেসবুক পেজে। পরবর্তী বুলেটিন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি আমি শাহনাজ পারভিন। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।